আইপিএল দুই হাজার পঁচিশের জমজমাট লড়াইয়ে আজ মুখোমুখি Delhi Capitals এবং Mumbai Indians. কে জিতবে আজকের ম্যাচে? পরিসংখ্যানেই বা কে এগিয়ে? চলুন দেখে নেই দুই দলের শক্তি, দুর্বলতা আর সম্ভাব্য একাদশ। মুম্বাই ইন্ডিয়ান্সের সম্ভাব্য একাদশে রয়েছেন Rohit Sharma, Suryakumar Yadav, Hardik Pandya, Tilak Varma, Will Jacks, Ryan Rickelton, Naman Dhir, Mitchell Santner, Deepak Chahar, Trent Boult এবং জসপ্রীত বুমরা। অন্যদিকে দিল্লির সম্ভাব্য একাদশে রয়েছেন Lokesh Rahul, Faf du Plessis, Jack, Abhishek Porel, Tristan Stubbs, Axar Patel, Vipraj Nigam, Mitchell Starc, Kuldeep Yadav, Mukesh Kumar এবং মোহিত শর্মা। মুম্বাইয়ের পরিসংখ্যান: মুম্বাই এখন পর্যন্ত পাঁচটি ম্যাচে মাত্র একটি জয় পেয়েছে। কেকেআরের সাথে শুধুমাত্র আট উইকেটে জয় পেয়েছে। অন্যদিকে সিএসকের সাথে চার উইকেটে, গুজরাটের সাথে ছত্রিশ রানে, লখনৌর সাথে বারো রানে এবং RCB র সাথে বারো রানে হেরেছে। অন্যদিকে Delhi Capitals এখন পর্যন্ত সবগুলি ম্যাচে জয় পেয়েছে। তারা লখনৌর সাথে এক উইকেটে, হায়দ্রাবাদের সাথে সাত উইকেটে, চেন্নাইয়ের সাথে পঁচিশ রানে এবং RCB র সাথে ছয় উইকেটে বিশাল জয় পেয়েছে। শক্তি ও দুর্বলতা। যদি শক্তি ও দুর্বলতা নিয়ে আলোচনা করি, তাহলে মুম্বাইয়ের সবচেয়ে বড় দুশ্চিন্তার কারণ হচ্ছেন রোহিত শর্মা। তিনি মূলত অফ ফর্মে রয়েছেন। পাঁচ ম্যাচে করেছেন মাত্র ছিয়াত্তর রান, যেখানে স্ট্রাইক রেট মাত্র একশো আট। সূর্যকুমার যাদব যদিও শুরুটা খারাপ করেছিলেন, কিন্তু শেষ তিন ম্যাচে একটু হলেও ছন্দে ফিরেছেন, যেখানে RCB র বিপক্ষে ছাব্বিশ বলে আঠাশ রান, লখনৌর বিপক্ষে তেতাল্লিশ বলে সাতষট্টি রান এবং কেকেআরের বিপক্ষে নয় বলে সাতাশ রান করেছিলেন। বোলিংয়ে বুমরা ধারাবাহিক, তবে মিডল ওভার্সে স্যান্টনার এবং চাহার সেইভাবে কার্যকর না। অন্যদিকে দিল্লির ব্যাটিং লাইন আপে আছে ধারাবাহিকতা। বোলিংয়ে স্টার্ক ও কুলদীপ দুইজনেই গেম চেঞ্জার। আজকের ম্যাচে কয়েকটি গুরুত্বপূর্ণ প্লেয়ার ভার্সাস প্লেয়ারের লড়াই আমাদের অপেক্ষা করছে। চলুন দেখে নেই এই বিশেষ ম্যাচ আপগুলো। হার্দিক পান্ডিয়া বনাম লোকেশ রাহুল। হার্দিক পান্ডিয়া এবং লোকেশ রাহুল দুটি বড় নাম। হার্দিক ক্যাপ্টেন হিসেবে নিজেকে প্রমাণ করতে মরিয়া, অন্যদিকে লোকেশ রাহুল দিল্লির ইনফর্ম ব্যাটার। তিনি ম্যাচ উইনার হতে পারেন যে কোনো সময়। সূর্যকুমার যাদব বনাম ফাফ ডু প্লেসি। সূর্য ফর্মে ফিরেছেন, শেষ তিন ম্যাচে সাতষট্টি, আঠাশো সাতাশ রান করেছেন। অন্যদিকে ফাফ ডুপ্লেসিস দিল্লির সবচেয়ে ধারাবাহিক ওপেনার, তার আগ্রাসনেই দিল্লির শুরুটা নির্ধারণ করবে। তিলক ভার্মা বনাম অক্ষর প্যাটেল। তিলক মিডল অর্ডারে স্টেডি ব্যাটার, কিন্তু অক্ষর তার স্পিনে তাকে চাপে ফেলতে পারেন। এই লড়াইয়ে কোনো একজন দলে ভারসাম্য আনতে পারেন।
জসপ্রীত বুমরাহ বনাম মিচেল স্টার্ক, দুটি দানবীয় পেসার। বুমরাহ দুর্দান্ত ইয়র্কার দিয়ে ম্যাচ শেষ করতে পারেন, অন্যদিকে স্টার্ক নতুন বলে বিধ্বংসী। মুকেশ কুমার বনাম ট্রেন্ট বোল্ট। মুকেশ দিল্লির silent wicket taker, Boult power প্লেতে মারাত্মক। এই ম্যাচে কে ওপেনিংয়ে স্পেশালি ধাক্কা দিতে পারে, সেটাই দেখার। পরিসংখ্যান বলছে Delhi Capitals এগিয়ে, তবে ক্রিকেট অনিশ্চয়তার খেলা। রোহিত, সূর্য কিংবা বুমরা একাই ম্যাচ ঘুরে দিতে পারেন। তোমার মতে কে জিতবে আজ? নিচে কমেন্টে জানাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।